ওনারা তিনজন, কিন্তু তিনজনেরই হাতে ভিসা সম্বলিত বই এবং তারা ভিসা আজকে ডেলিভারি নিয়েছে। স্বাগত ফ্রেন্ডস, আবারও নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে। তো আপডেট বরাবরের মতো যে রিভিউগুলো নিয়ে আসি সেটার মতোই আজকে। তো আজকেও ডেলিভারি নিতে আসছে এই যে আমার সঙ্গে যারা আছে পিছনে দেখতে পাচ্ছেন তারা, এবং তাদের পাসপোর্টগুলো যদি বলি এই যে টেবিলে আছে, একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। তো তাদের সঙ্গে কথা বলাই দিব, তার আগে একটু আপনাদেরকে বলে নিই যে বর্তমান সময়ে কিন্তু আগে থেকে কিছুটা স্বাভাবিক, তবে এখন কিন্তু সাদা পাসপোর্টও অনেক ফেরত আসতেছে, মানে রিজেক্ট হচ্ছে, জমা নিচ্ছে অনেক বেশি, যার জন্য ফেরত আসার সম্ভাবনাটাও অনেক বেশি হচ্ছে। এটার কারণ কিন্তু আমি বরাবরই বলে আসতেছি, বিভিন্ন ভুল থেকে থাকে এবং বিভিন্ন ধরনের ত্রুটি থাকে যেগুলোর প্রসেসগুলো ঠিক থাকে না। এইগুলো সব কিছুর কারণেই হচ্ছে আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, ফেরত আসার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা সহজে স্লট নিয়ে জমা দিচ্ছেন, জমা দিলেই যে ভিসা পাওয়ার আশা জাগছে, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই ব্যতিক্রম ঘটছে, ঠিক আছে? অনেক ব্যক্তিরই এরকম ফেরত আসতেছে, হ্যাঁ। তো এই জিনিসটা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সঠিক প্রসেস করে আপনারা জমা দিন, তাহলে হওয়ার সম্ভাবনাটা থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মানে আজকের দিন অবধি পর্যন্ত সুসংবাদ। তো আপনারা এই ধরনের আপডেটগুলো যদি প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে কানেক্ট থাকতে হবে, তাহলে আপনারা আপডেটগুলো পাবেন। আর ফেসবুকে যদি লাইভ রিভিউগুলো দেখতে চান তাহলে ফেসবুক একই নাম Traveler Sagor, সেখানেও কানেক্ট থাকতে পারেন। তো আসুন, ওনারা আসলে মাত্র ডেলিভারি নিয়ে আসছে, হ্যাঁ, ওনারা জমা দিয়েছিল গত সপ্তাহে এবং আজকে ডেলিভারি নিয়েছে, যদিও আরও দুদিন আগে ডেলিভারি নিতে পারতো, হ্যাঁ, কোনো কারণে আসা হয়নি। তো যাই হোক, যে ডেলিভারি নিয়ে আসলো ওনাদের সঙ্গে এই ভাই, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম হলো মোহাম্মদ কাজল,
কাজল ভাই। কাজল ভাই বাসা কোথায়?
বাসা হলো দক্ষিণ বনশ্রী।
বনশ্রী। বনশ্রী থেকে আসলে আমার সাথে যোগাযোগ করা। তো সেখান থেকে যোগাযোগ করে আসলে আমার সাথে দেখা করেছে এবং তারপরে কাজ শুরু করা। ভাই আপনি আগে দেখেছেন না ভাবি আগে দেখেছে কে?
না, আপনার ভাবি আপনার ওই গুলা দেখে, দেখার পরে আপনার আমার বলছে যে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, মানে ভাবি আগে দেখেছে। এই ভাবি, ভাবির নাম কি জানো? তানিয়া আক্তার। এ ভাবি, ওনারা হচ্ছে তিনজন, মানে ভাবি, ভাই আর হচ্ছে ওনার বেবি, তিনজনেরই ভিসা। তো ভাবি আগে আমাকে কি ইউটিউবে দেখতেন না ফেসবুকে? ইউটিউবে দেখতো, হ্যাঁ। তো ইউটিউবে ওনারা দেখতো, তারপরে হয়তো ফেসবুক থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করা। যাই হোক, তারপরে আমার সঙ্গে দেখা করে আসলে কাজ শুরু করা। আলটিমেটলি কাজ শুরু করে এই যে আজকে শেষ। তো ওনারা খুব শীঘ্রই যাবে ট্রিটমেন্টের জন্য, সবাই কিন্তু Medical Visa, যদিও বাবুর জন্য হচ্ছে এন্ট্রি ভিসা ছিল, হ্যাঁ, ছোট বাবু এর জন্য, আর ওনাদের হচ্ছে একজন পেশেন্ট একজন অ্যাটেন্ডেন্ট। তো যাই হোক, আসলে যে ভাই, যে এই যে মানে অনলাইনে দেখে আমার সাথে কাজ শুরু করা এবং আলটিমেটলি আজকে কাজ শেষ, তো যখন শুরু করলেন তখন কেমন লাগছিল যে আমাকে কাজ দেওয়ার সময়?
না, আপনার দেখার সময় আপনার কথা শুনে খুব ভালো লাগছে যে না, আমাদের ভাই তো ভাইয়ের কথাবার্তাগুলা খুব ভালো লাগছে, এই কারণে বিশ্বাস হয়েছে। বিশ্বাসের পরবর্তীতে আপনি সবকিছু ব্যবস্থা করে দিছেন, আমাদের যা যা ডকুমেন্ট দেওয়া লাগে সবগুলা দিছি। দেওয়ার পরে আমরা মনে মনে ভাবছি যে আসলে সাদা পাসপোর্টে ভিসা হবে কিনা, কিন্তু আসলে সব ডকুমেন্ট দেওয়ার পরে যে আপনি যেভাবে প্রসেসিং করে দিছেন ইনশাল্লাহ আমাদের ভিসাটা হয়ে গেছে। কিন্তু আমরা বুঝতে পারি নাই যে আসলে ভিসা হবে কিনা, কিন্তু ইনশাল্লাহ এখন ভিসা হওয়ার পরে খুব ভালো লাগতেছে যে আমার ওয়াইফকে নিয়ে ডাক্তার দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভিসাগুলো একটু হাতে নিয়ে দেখান, নিজ নিজ ধরেন, আপনার হাতে ধরেন। আর এটা হচ্ছে ভাবি, এটা হচ্ছে বাবু, নাও তোমার হাতে নাও। হ্যাঁ, এই হচ্ছে ওনারা তিনজন, কিন্তু তিনজনেরই হাতে ভিসা সম্বলিত বই এবং তারা ভিসা আজকে ডেলিভারি নিয়েছে। তো ভাবি, ভিসা পেয়ে এখন কেমন লাগছে? যাক, আমি চেষ্টা করেছি যে ওনাদের যে যতটা দ্রুত করে দেওয়া সম্ভব সেটা করে দিয়েছি। আলটিমেটলি হয়েছে। এই বৃষ্টি বাদলের মধ্যে ডেলিভারি নিতে এসেছে কষ্ট করে, ওনাদেরকে ধন্যবাদ। আর কিছু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
না, আমরা এটাই বলবো যে আসলে সাগর ভাই খুব সুন্দর করে প্রসেসিং করে ইন্ডিয়ান ভিসাগুলা হয়।
যাক, আসলে ওনারা যেদিন জমা দিয়েছিল সেদিন আসলে আপনাদের ওই ভিডিওটা দেখাতে পারিনি, আমি খুব ব্যস্ত ছিলাম। খুব ব্যস্ততার মধ্যেও ওনাদের সবকিছু কমপ্লিট করে ওনাদেরকে জমা করে দেওয়ার চেষ্টা করেছি এবং জমা দিয়েছি। আমি আসলে ব্যস্ততার জন্য করতে পারিনি। আলটিমেটলি আজকে আপনাদেরকে কথা বলার সুযোগ করে দিলাম, এই আর কি। তো ওনাদের জন্য দোয়া করবেন, আমার তরফ থেকে শুভকামনা, আপনারাও দোয়া করবেন। আসলে ট্রিটমেন্টের জন্য যাবে, অনেক দূরে যাবে, দিল্লি যাবে, তো এই আর কি। তো আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের উদ্দেশ্যে আবারও একই কথা বলবো, প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চাইলে আপনারা কানেক্ট থাকুন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইভ রিভিউগুলো দেখতে চাইলে ফেসবুকেও Traveler Sagor, সেখানেও কানেক্ট থাকতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।